বন্ধুরা, শীতকালে মুরগি পালন যেমন তেমন কথা নয়। দেখুন মুরগিগুলা কিরকম, এত তাপমাত্রা দেওয়ার পরও মুরগিগুলা সব এক জায়গায় জড়ো হয়ে গেছে। এই যে দেখেন, চুলা জ্বালানো হয়েছে, তারপরে মুরগিগুলা, এই যে চুলাগুলো জ্বলতেছে, লেলিন শিখা, মুরগিগুলো সব জড়ো হয়ে গেছে একসাথে, জড়ো হয়ে, এই যে জড়ো হয়ে একসাথে জড়ো হয়ে গেছে, কেমন ভিজা ভিজা ভাব হয়ে গেছে। এরকম একটা ভিজা ভিজা ভাব মুরগির শরীরে, এরকম অসুস্থ অবস্থা, প্রচণ্ড তাপমাত্রা বেশি, তারপরেও এখানে প্রচণ্ড রকমের মুরগিগুলো একসাথে জড়ো হয়ে যায়। কি হলো? কি হলো এটা? এই যে সব একসাথে জড়ো হয়ে। অল্প কয়েকটা জায়গায় তিনটা বুটার পিপেন করছে, তারপরে তাপমাত্রা বাড়াইতে পারতেছে না। সব মুরগিগুলো এক জায়গায় জড়ো হয়ে যায়, জড়ো হয়ে একদম, এই যে, একদম ভিজে, এই যে শরীরে ভিজে ঘামা ঘামা ভাব হয়ে গেছে। এই শরীরে একদম ঘামা ঘামা ভাব, যা মুরগির খুব কঠিন অবস্থা। যে তাপমাত্রা, বাহিরে যে পরিমাণে তাপমাত্রা কমে গেছে, মুরগি প্রচণ্ড রকমের প্রচুর বাল্ব সেটিং করেও মুরগির জড়ো হওয়া, একসাথে জড়ো হওয়া কমাতে পারছি না। এই ঘুরতিতে আছি, আবার জড়ো হয়ে যায়। ধোয়া উঠেছে। আল্লাহ, আজকে 15-16টা বাচ্চা এবার মারা গেছে পাইলিং করে। মারাত্মক অবস্থা।